আজকে আমি এমন একটা ইন্টারেস্টিং টপিকে আলোচনা করব যেটা কি না ছেলেরা সহবাস করার সময় বা এমনি সময় যখন সে তার পার্টনারের সাথে থাকে তখন তার এটা মাথায় আসে কিন্তু সে বুঝে উঠতে পারে না যে এই ব্যাপারে সে কার সাথে কথা বলবে বা কাকে জিজ্ঞাসা করবে কিন্তু মেয়েরা তার গাইনোকোলজিস্টের সাথে একটু লজ্জা পেলেও কিন্তু এই ব্যাপারে কথা বলতে পারে বাট ছেলেরাই এই ব্যাপারে কারোর সাথে কথা বলতে পারে না তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে মেয়েদের নিচের চুল বের হয় কেন নমস্কার আমি মাধুরী দাস হেলথ কনসালটেন্ট তো চলুন শুরু করা যাক দেখুন প্রকৃতি আমাদের যা যা দিয়েছে তার পেছনে কিন্তু কিছু না কিছু কারণ রয়েছে ঠিক সেরকমই যে পিউভিক হেয়ার রয়েছে মানে যৌনাঙ্গের চুল রয়েছে সেটা কিন্তু কোনো আননেসেসারি হেয়ার গ্রোথ নয় এটা কিন্তু ছেলে এবং মেয়ে দুজনারই যখন বারো থেকে তেরো বছর বয়স হয় তখন কিন্তু এটা বেরোতে শুরু করে আর এটা শুধু পিভিকেই হয়ে থাকে না এটা কিন্তু এক্সিলাতেও হয়ে থাকে এক্সিলা মানে হচ্ছে বগল বা বোগলের এরিয়া তো পিভি খ্যাব থাকার কিন্তু কিছু রিজেন রয়েছে যেরকম হচ্ছে আমাদের প্রাইভেট পার্সে যে সিক্রেশন তৈরি হয় যেটাকে বলা হয় ফেরোমন্স এটা কিন্তু ছেলে এবং মেয়ে দুজনের মধ্যেই থাকে এবং যে পশু রয়েছে তাদের মধ্যেও কিন্তু থাকে তো এটা কিন্তু এক ধরনের হরমোন যেটা কিনা একটা টিপিক্যাল স্মেল তো এটার কাজ হচ্ছে যে মেয়েদেরকে ছেলেদের দিকে আকর্ষিত করা এবং ছেলেদেরকে মেয়েদের দিকে আকর্ষিত করা তো এই যে নিচের চুল রয়েছে সেটা কিন্তু ছেলে এবং মেয়ে দুজনারই ফেরোমন্সকে স্টিমুলেট করে পার্টনারকে আকর্ষিত করে ধুলো ময়লা জামস ইউরিন ইনফেকশান এগুলোর হাত থেকে রক্ষা করে এবং মহিলাদের যে প্রাইভেট পার্টস ওপেন থাকে মানে খোলা থাকে সেটাকেও কিন্তু প্রোটেক্ট করে এবং সেখানকার স্কিনে অনেক সেবাসিয়াস গ্ল্যান্ড থাকে যেটা কি না স্কিনকে তৈলক্ত রাখতে সাহায্য করে এবং অনেক ঘাম হওয়ারও গ্ল্যান্ড থাকে সেগুলোকেও কিন্তু প্রোটেক্ট করে থাকে এছাড়া পার্টনারের থেকে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ হওয়ার যে চান্স থাকে সেই চান্সটাকেও কিন্তু কম করে তো নিচের চুল বের হওয়ার এটাই মানে যে আপনার জেনাইটেল এরিয়া মানে যৌনাঙ্গের এরিয়া কিন্তু বিকশিত হয়ে গেছে অনেকের এরকম ধারণা যে নিচের চুল কেটে ফেললে সেক্স ভালো হয় এরকম কিন্তু একদমই নয় যখন দুটো পার্টনার সেক্স করে তখন কিন্তু তাদের প্রাইভেট পার্টস একসাথে ঘর্ষণ হয় এতে কিন্তু সেই জায়গাটা ছুলে যেতে পারে তাই স্কিনের মাঝখানে মানে দুটো স্কিনের মাঝখানে যদি চুলের লেয়ার থাকে তাহলে কিন্তু এই ঘর্ষণ কম হয় এমনকি হাঁটা চলার ক্ষেত্রে যে ঘর্ষণ তৈরি হয় সেটাও কিন্তু কম করে তো একটা রিসার্চ করা হয়েছিল যার মধ্যে দেখা গেছে একটি ফাইভ মহিলারা কিন্তু নিচের চুল পরিষ্কার রাখতে পছন্দ করে বাট ছেলেদের মধ্যে এই সংখ্যাটা কম কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই নীচের চুল পরিষ্কার করার প্রচলনটা এলো কোথার থেকে তো দেখুন নিচের চুল পরিষ্কার রাখার প্রচলন কিন্তু নতুন নয় এটা কিন্তু বহু বছর আগের আর অনেকের ধারণা যে এটা এসেছে ফ্যাশন থেকে তো যেরকমভাবে ধীরে ধীরে বিকিনি সুইমিং শ্যুটের প্রচলন বাড়তে থাকে ঠিক সেরকমভাবেই কিন্তু মহিলাদের নিচের চুল ধীরে ধীরে ভ্যানিশ হতে থাকে আর এটা নায়িকাদের স্কিন এবং পর্ন ভিডিও মেয়েদের স্কিন দেখে এই ইচ্ছেটা মেয়েদের মনে আরও বেশি করে জাগতে শুরু করে এরকম অবস্থাতে উনিশশো সালে মার্কেটে ব্রাজিলিয়ান ভ্যাক্স আসে যেটাকে বিকিনি ভ্যাক্সও বলা হয় এটা কিন্তু মহিলাদের খুব পছন্দ হয় যার কারণে অনেক পার্লারই এর সার্ভিস দিতে শুরু করে আর দু সালে ইউকের এক ফেমাস সিঙ্গার যার নাম হচ্ছে ভিক্টোরিয়া ভেখাম সে কিন্তু একটা ম্যাগাজিনে বলে যে পনেরো বছর পর এই ভিকিনি ব্যাগসকে কম্পালসারি করে দেওয়া উচিত এরপর থেকেই কিন্তু এই নিচের চুল তোলা এত ফেমাস হয়ে যায় কিন্তু অনেকেই এরকম রয়েছে যারা পিভি খেয়ার পরিষ্কার করা পছন্দ করে না তো এটা পরিষ্কার করবে কি করবে না সেটা কিন্তু পুরোপুরি সেই ব্যক্তির পার্সোনাল চয়েস চাইলে সে করতেও পারে আবার নাও করতে পারে ঠিক সেরকমই এই হেয়ার কিভাবে রিমুভ করবে সেটাও কিন্তু তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু এটা করার আগে কিছু জিনিস জেনে রাখা দরকার যেরকম হচ্ছে যদি ভ্যাক্সিং করা হয় তাহলে কিন্তু সবসময় প্রফেশনাল জায়গা থেকেই করা উচিত এদিক ওদিক থেকে করলে কিন্তু স্কিনে নানান রকম প্রবলেম হতে পারে দ্বিতীয় হচ্ছে যদি শেভিং করা হয় তাহলে প্রত্যেকবার ব্লেড পাল্টে নেওয়া উচিত আর এটা খুব সাবধানে করা উচিত না হলে কিন্তু এর থেকে ইচিং হতে পারে র্যাশ হতে পারে কেটে গেলে কিন্তু ইনফেকশন হওয়ারও সম্ভাবনা থাকে তিন নম্বর হচ্ছে হেয়ার রিমুভার ক্রিম হেয়ার রিমুভার ক্রিম লাগানোর ফলে কিন্তু স্কিনে নানান রকম প্রবলেম দেখা দিতে পারে যেরকম এর থেকে অ্যালার্জি হতে পারে স্কিনে জ্বালা করতে পারে আবার এগুলো লাগানোর ফলে অনেক সময় স্কিন কালো হয়ে যায় তাই এগুলো না লাগানোই ভালো এবং চার নম্বর হচ্ছে সব থেকে ভালো পদ্ধতি ট্রিমিং একটা ছোট কাচি দিয়ে যদি চুলগুলোকে ছোট ছোট করে কেটে রাখা হয় তাহলে কিন্তু এর থেকে ইনফেকশানের ভয় থাকে না এবং কেটে যাওয়ারও ভয় থাকে না তো আমি আশা করব যে এই ভিডিও দ্বারা আপনি উপকৃত হবেন ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আজকের মতন এতটুকুই আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে